আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। গ্রীষ্মের প্রখর দাবদাহে যখন জনজীবন অতিষ্ঠ, তখন এরকম একটা ভর্তা থাকলে কিছুটা স্বস্তি পাওয়া যায়। তাই তো আমি এই প্রখর রৌদ্রের তাপের মধ্যে নিয়ে এসেছি আম ভর্তার একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই ভর্তাটার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি আর নিয়েছি কাঁচা কলা। কলাগুলো আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি আর আমগুলো একদম ফ্রেশ ছিল। কলা আর আমগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি ভালোভাবে একটু ধুয়ে নিব, এতে করে কলা থেকে কলার কষটা একটু দূর হয়ে যাবে। এখানে সবগুলো ধোয়া হয়ে গেলে আমি শিলপাটায় সবগুলোকে সেচে নেব। আর গরমের মধ্যে এরকম একটা আম ভর্তা থাকলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর সবাই মিলে একত্রে ভর্তা খাওয়ার মজাই আলাদা। উঠোনে বসে এরকম একটা ভর্তা খাওয়া অনুভূতি যারা খেয়েছেন তারাই একমাত্র বুঝতে পারেন এটার যে কী আনন্দ। হাতে হাতেই শেষ হয়ে যায় মজাদার স্বাদের এই টক ভর্তাটা। আর প্রচণ্ড গরমে সবাই একসাথে এই ভর্তাটা খেতে আসলে একটু ভালোই লাগে। এখানে আমি আমগুলো সেচে নিয়েছি আর কলাগুলোকেও আমি সেচে নিব। এরপর আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে দিয়েছি বরজ পাতা আর দিয়েছি কাঁচা লঙ্কা আর রসুনের কয়েকটা কোয়া দিয়ে সবগুলোই আমি একসাথে মিক্সড করে নিব। এখানে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই ভর্তাটা খেতে অসম্ভব লোভনীয় হয়েছে, তাই তো সবাই উঠোনে চলে আসলাম আর সবাই মিলে খুব মজা করে খেয়ে নিলাম। আর গ্রীষ্মে মূলত এই আম ভর্তাটা না থাকলে চলেই না। একবার হলেও এই সময়ে ভর্তাটা সবারই খাওয়া দরকার আমি মনে করি। আলহামদুলিল্লাহ, ভর্তাটা সত্যিই অনেক মজা হয়েছে। আর গরমের মধ্যে ভর্তাটা সত্যি খুব ভালো লেগেছে। বাচ্চারা তো খুব পছন্দ করেছে আর সবাই হাতে হাতে খেয়ে নিল। যাই হোক, আমার ভর্তা বানানোর সার্থকতা হয়েছে। আর এভাবে কাঁচা কলা দিলেও ভর্তাটা স্বাদ বেড়ে যায়। আমের সাথে যখন কলাটা মিশে যায় তখন কলার কষটাও তেমন থাকে না, একটা মাখা মাখা ভাব হয় আর স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। আর কলা দেওয়াতে আমের টকটাও অনেকটাই কমে যায়, যার কারণে সবগুলোই একসাথে খেতে অসম্ভব ভালো হয়ে থাকে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।